আলাইকুম ভিউয়ার্স, আজকের খাসকররা সবজির বাজার থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। একটু জানানোর চেষ্টা করব কোন সবজির কি দাম যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কোন সবজি কি দামে বেচছেন যদি একটু বলতেন।
বেগুন 70 টাকা কেজি,
70 টাকা কেজি বেগুন বিক্রি করছেন। কলা কত করে ভাই?
কলা 30 টাকা কেজি,
30 টাকা কেজি। ঝিঙেগুলো এই চিচিঙ্গে 40 টাকা কেজি বিক্রি করছেন।
40 টাকা কেজি,
আবার এখানে উস্তে দেখছি কত করে ভাই?
উস্তা 80 টাকা কেজি,
80 টাকা কেজি। পেঁপেগুলো কত করে ভাই?
30 টাকা কেজি,
পেঁপে 30 টাকা। পটল পটল 40।
পটল 40,
আমড়াগুলো ঝাল আছে, ঝাল কত করে ভাই?
আমরা 30, ঝাল 160 টাকা কেজি,
160 টাকা কেজি। আবার ওখানে দেখছি টমেটো, নতুন টমেটো কত করে?
100 টাকা কেজি,
100 টাকা কেজি। আলু কত করে বিক্রি করছেন?
আলু 25 টাকা কেজি।
25 টাকা কেজি। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? জি, বলছি যে এই যে রসুন এবং পেঁয়াজ কত করে কেজি আজকে?
60 টাকা কেজি।
রসুন 60 টাকা কেজি, অনেক কম মনে হচ্ছে দাম। তো আবার পেঁয়াজগুলো কত করে? পেঁয়াজও 60 টাকা কেজি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে কোন সবজির কি দাম একটু বলতেন যদি। পটল কত করে কেজি বিক্রি করছেন?
পটল 50 টাকা বেচা নিয়ে আছে,
50 টাকা বেচার নিয়ে আছে। আলু কত করে আজকে?
আলু 25,
আলু 25, আলুর কেজি 25। আবার এখানে উস্তে দেখছি কত করে কেজি?
ও 100 টাকা বেচা,
উস্তে 100 টাকা কেজি বিক্রি হবে আজকে। কাঁচামরিচ কত করে পোয়া?
40 টাকা,
40 টাকা পোয়া। আবার এখানে পেঁয়াজ আছে কত করে কেজি?
ও 60 টাকা, ও 40 টাকা,
আর মিষ্টি কুমড়াগুলো 40 টাকা কেজি বিক্রি করবেন। ধন্যবাদ চাচা। কচু কত করে বিক্রি করছেন?
30 টাকা।
30 টাকা কেজি। কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি ভাই।
তো এই যে নতুন তরকারি, এখানে পাতাকপি রয়েছে, কত করে কেজি বিক্রি করবেন?
60 টাকা কেজি।
60 টাকা কেজি পাতাকপি বিক্রি করবেন। বেগুন কত করে আজকের বাজারে?
বেগুন 70 টাকা,
বেগুন 70 টাকা কেজি বিক্রি করছেন। কচু কত করে কেজি?
30 টাকা কেজি,
30 টাকা কেজি। এখানে দেখছি বরবটি রয়েছে, বরবটিগুলো কত করে?
এ 20 টাকা পিস,
20 টাকা পিস বরবটি। কতটুকু ওজন আছে?
ও আধা কেজি
আধা কেজি ওজন আছে। কলা, কাঁচা কলা কত করে?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। ধন্যবাদ। কেমন আছেন ভাই?
ভালো আছি।
তো বেগুন আজকে কত করে ভাই?
বেগুন 70 টাকা কেজি।
দাম কি একটু বেশি মনে হচ্ছে?
বেশি ওই যে বৃষ্টির কারণে হচ্ছে কম, হচ্ছে কম।
বৃষ্টির কারণে গাছ মারা যাচ্ছে, যার কারণে দামটা কিন্তু বেড়ে গেছে। আবার এখানে দেখছি আমরা আছে, কত করে কেজি বিক্রি করবেন?
আমরা 40 টাকা কেজি, 30 টাকা কেজি বিক্রি হচ্ছে।
40 টাকা কেজি বিক্রি করবেন, 30-40 টাকা। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, সবজির বাজারে আপনাদেরকে স্বাগতম। এই বলছি, এই যে এখানে নতুন তরকারি দেখছি, কত করে পিস বিক্রি করবেন? এই যে কি জালি, কুমড়োর জালি 30 টাকা পিস বিক্রি করবেন। মিষ্টি কুমড়োগুলো কত করে কেজি আজকের বাজারে? 40 টাকা কেজি। ধন্যবাদ।
30 টাকা আটি,
এই পুঁইশাকের ডাটা কত করে বিক্রি করছেন?
30 টাকা আটি।
30 টাকা আটি বিক্রি করছেন।
ভাই কেমন আছো?
ভালো আছি ভাই।
এই পাতাকপি কত করে কেজি আজকের বাজারে?
আজকের বাজারে 60 টাকা কেজি ভাই।
60 টাকা কেজি বিক্রি হবে। এই যে এখানে উঠতে দেখছি কত করে কেজি বিক্রি হবে?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। কাঁচামরিচ কত করে পোয়া আজকে?
35 টাকা।
35 টাকা। বেগুন কত করে?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। এই যে দেখছি কচু রয়েছে, কত করে কেজি বিক্রি করবেন?
কচু 25 টাকা কেজি।
25 টাকা কেজি। ধন্যবাদ।
পাইটি কিনা রয়ে যাবে নেবো মানে কালকে বিকেলে পাইকে দিয়ে।
নতুন কি আছে? ধনের পাতা কত করে আটি আজকে?
ওরে বা ধনে পাওয়াটা পাওয়া যাচ্ছে না, এই 30 টাকা আটি।
30 টাকা আটি, এত দাম? এই পেঁপেগুলো কত করে কেজি?
এইটা 30 টাকা কেজি।
30 টাকা কেজি। আবার ওখানে দেখছি নতুন তরকার চিচিঙ্গে, কত করে কেজি বিক্রি করবেন?
চিচিঙ্গে খুব স্বাদের জিনিস, খুব স্বাদের জিনিস।
কত করে বিক্রি করবেন?
ও 30 টাকা কেজি।
ও 30 টাকা। বেগুনির দামটা একটু বেশি, কত করে?
বেগুন 80 টাকা কেজি।
70-80 টাকা কেজি। ধন্যবাদ। এই যে নতুন গাছের লাউ, একেবারে টাটকা লাউ, কত করে পিস বিক্রি করবেন ভাই? 50 টাকা পিস বিক্রি করবেন। আপনার নিজের গাছের, নতুন গাছের? ধন্যবাদ ভাই।